আজকে প্রায় এক বছর না, সত্যি কথা বলা যাবে না, আজকে প্রায় 3 দিন ধরে গাড়ি ধুই না, তাই এই কারণে আজকে গাড়ি ধুতে চলে আসলাম। আমি আর রাহাত চলে আসছি গাড়ি ধুইতে। আজকে অনেক দিন, প্রায় 3 দিন, 3 বছর বলে বলে তো না, অনেক দিন পর গাড়ি ধুলাম। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়ে গেছে গাড়িটা, আগের চেয়ে অনেক ফর্সা দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে গাড়িটা। কই গাড়ি? এই যে গাড়ি। গাড়িটা মনে মনে একটু রাগ করছিল আমার উপরে, তো আজকে গোসল করাই দিলাম, ঠান্ডার মধ্যে যদিও, তাও গোসল করাই দিলাম।
একবার মগ নিয়ে এসে দাঁড়াও দাঁড়াও।
একটা ভিডিও হবে না,
গাড়ির তলে কিছু ই আছে সিটের তলে।
তা ব্লগ হয়ে যাবে ছোটখাটো।
শ্যাম্পু
আর জ্যাকেট এই জায়গা ঝুলে রাখ, আমি
গাড়িটা অনেকদিন পর ধুতে আসলাম। তোমার গাড়ি ধোয়া কয়দিন পর পর?
গাড়ি তো সপ্তাহে সপ্তাহে ধুইতে চাই, কিন্তু মাসে একবার ধোয়া হয় না।
কেনার পর তার ধোয়া হয় না আর কি।
না, কেনার পর থেকে আর ধোয়া হয় নাই। আমি নিজের হাতে একদিন ধুইছিলাম, আর ধোয়া হয় নাই।
পিছনে দেখো লজ্জা পাচ্ছে ও।
ভাই আমার আইফোন করবে
এই যে সে আমাকে বাড়ি ফরিদপুর বলা লোক গাইস, সেই ভাইরাল হয়েছে তোমার এটা।
হ্যাঁ,
সিদ্দিক ভাই ছেলে
হ্যাঁ মানে ও আসলে ভিডিওতে ভাইরাল হবে এটা
কুকুরকে বলে কুত্তে কত
না।
আর কোনো না।
ভিউতে তোরা মনিটাইজেশন পাই, তাহলে তো তুমি তো মেলা টাকা হয়ে গেছো।
জলার জন্য কি আনছা? তেনা তেনা আনছা?
কোটিখানিক শালা আমার মনিটাইজেশন অপশনই গায়েব। মানুষের তো মানে
স্টার আসে নাই।
স্টার একখান স্টার কেউ দেয় নাই।
ও, আমি দেখলাম একদিন আবার
আর ওরা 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 কি করে জানো ভাই, মানুষ লাইভ করে, লাইভে যায় কমেন্ট করে সাবির আর ওর আব্বা দেয় স্টার দেন স্টার দেন।
কি করে
না, আমি এটা হয় নাই।
কে হেদিকে তুই কোথা তুই আমার কইছা না লাইভে যায় কমেন্ট করলে স্টার দেয় মেলা মানুষ,
হ্যাঁ, স্টার তো দেয় পিনে বসাইলি।
তারপরে
ও পিন কমেন্ট করবে কয় তাহলে কয় না স্টার তোমার সেরকম
কার আমার
না। সাবিরের কথা কইছি, তুমি ওর দাঁড়িয়ে আছো না।
এই গরম এবারে কে
তাই তুমি বেরোবে না? ই গরম হয়েছে না সাইলেন্সার?
কতটুকু চালাইছি?
এ তেনা আনো না, ডোল বাকি। দেখছা কি পানি বাইরেছে তোর গাড়িতে?
3 বালতি না?
এনে কি লাগছিল ছোট?
কোথায় কি লাগছে?
ওই তেনাটা দাও তো, মানে
শ্যাম্পু গোলা বারো। গাইজ আমাদের এলাকার সবচেয়ে বিখ্যাত ভাইরাল যে, এই দাঁড়া, এই দাঁড়া, নাম কি?
My name is Tajmin Islam.
Licence কোথায়?
এই গাড়ির কোনো লাইসেন্স দরকার আছে?
অবশ্যই দরকার আছে।
কিসের লাইসেন্স আমাকে বলা।
হেলমেট কোথায়?
মোর সাইকেলের হেলমেট কিসের?
হেলমেট কোথায়? আরে হেলমেট, এই সার্জেন্ট মামলা দাও,
এই তোমার মোটরসাইকেলের হেলমেট কই?
এই ট্রাফিক মামলা দাও।
তোমার মোটরসাইকেলের হেলমেট কই?
তোমার গাড়ি সাইড করো, এই গাড়ি সাইড করো, গাড়ি সাইড করো, কাগজপত্র দেখাও।
কিসের? কিসের কাগজ?
লাইসেন্স কই?
কিসের কাগজ?
আরে গাড়ির কাগজ কোথায়? গাড়ি তুমি গাড়ি চালাইতেছো, গাড়ির কাগজ মানে তুমি গাড়ি চালাইতেছো, তুমি রাস্তাতে গাড়ি চালাইতেছো, তোমার কাগজ কোথায়?
গাড়ির কাগজ মানে? এই গাড়ির কোনো কাগজ হয়? হ্যাঁ, কিসের কাগজ?
এই কাকা কিছু কবো? গাড়িকে সিজ করবো গাড়ি? ও গাড়ি চালাইতেছে, হেলমেট নাই, কাগজপাতি নাই, ও গাড়ি চালাই কেমনে? হ্যাঁ, এটা গাড়ি না, এটা বাইক তো।
কিসের কাগজ? এই গাড়ির কিসের কাগজ? এটা বাইক, এটা বাইক।
তো বাইকের কাগজপত্র কই?
এই বাইকের কোনো কাগজপত্র দরকার হয় না।
তোমার কে কইছে কাগজপত্র দরকার হয় না?
তাই কাগজপত্র বানাই।
তুমি গাড়ি চালাও, তুমি নিয়ম কানুন জানো রাস্তার?
হ্যাঁ, অনেক নিয়ম কানুন জানি।
কিসের নিয়ম কানুন জানো তুমি আমার বলো?
গাড়ির
তোমার গাড়ি সাইড করো, এই গাড়ি সাইড করো।
কিসে? কেন
কেন মানে? তুমি আবার কথা কও। তোমার হেলমেট কই?
মিয়া আপনি তো
তুমি গাড়ি চালাও, তোমার হেলমেট কই?
কিসের হেলমেট?
আবার বলে কিসের হেলমেট? গাড়ি চালাতেছো তুমি, যদি একটা গাড়ি নিচে পড়ো,
বলে পড়বো।
আবার বলে বলে পড়লে পড়ো। কত? 400 কোটি টাকার মামলা দিতে। 420 না 400 কোটি? 420 টাকার মামলা হবে তোমার নামে। সাইড করো।
ওকে, কিসের মামলা?
আবার বলে কিসের মামলা? ওকে বলে, আবার বলে কিসের মামলা?
কিসের মামলা?
তুমি কিন্তু বাইর খাবো এখন আমার হাতে, তোমার কি নিয়ে যাবো?
আমার হাত আছে, কিন্তু এটা আঙুল কাটা।
এই যে দেখো তো কত সুন্দর দুজন নিয়ে গাড়ি চালাইতেছে। ও না না না, ও আমরা ওদের নিয়ে কথা বলবো না, আমি তোমার নিয়ে কথা বলবো।
ওনাদের হেলমেট, ওনাদের কাগজ, ওনাদের ধরেন। কেন ওদের নিয়ে কথা বলবেন না?
না না, আমি তোমাকে নিয়ে।
ওনাকে ধরেন।
তোমার কাগজপত্র কই?
আমার এই গাড়ির কোনো কাগজপত্র লাগে না।
অসা পসা দশা সাইকেল নিয়ে চলে নাকি? হ্যাঁ,
না, ওর কাগজপত্র ছাড়া গাড়ি চালাবে কে রাস্তায়?
ওর কাগজপত্র তো স্যান্ডেলই নাই,
এই যে
স্যান্ডেল আছে, হ্যাঁ ওই যে স্যান্ডেল আছে। তোমার কাগজপত্র ছাড়া তুমি তো এভাবে গাড়ি চালাইতে পারো না। এটা তো বাংলাদেশের একটা নিয়ম কানুন আছে নাকি?
ওনাদের নিয়ম কানুন ধরেন না কেন? ওরা দুজন হেলমেট নাই, ভাঙ্গে চুরে পড়লে ওনাদের কি হবে?
ওটা পরে ওরা বড়, ওরা গাড়ি নিচে পড়বে না। তোমার কাগজপাতি কো?
পিছনে আছে ছোট, আমার কিসের সমস্যা?
তোমার কাগজপাতি কো?
ব্রেক ব্রেক নাই,
এই যে তোমার হাতটা যে কাটছে, দেখি এই যে হাতটা কাটছে, মাথাও তো ফাটতে পারে। তোমার হেলমেট কোথায়?
আঙুল কাটছে একটা কাজে, অকাজে কাটছে। মাথা ফাটবে কেন?
হ্যাঁ, এই অকাশ, তুমি যে রাস্তাতে যাইতেছো, তোমার যদি অকাশে তোমার মাথাটা ফাটে, তোমার হেলমেট কোথায়?
ফাটবে কেন? অকাজে মাথা ফাটবে কেন?
তোমার হেলমেট বাদ দিলাম, তোমার কাগজপাতি দেখাও গাড়ির।
আমার কাগজপত্র কিসের?
তুমি যে যে জায়গাতে চুরি করে নিয়ে আসো তা প্রমাণ কি দেখাও?
কোথায় চুরি করে নিয়ে আইছি দেখান।
হইতে পারে স্বাভাবিক।
স্বাভাবিক কেন? আমি কি চুরি করছি?
হ্যাঁ, তুমি চুরি করো না, এটা প্রমাণ কি? তোমার গাড়ির কাগজপত্র কই?
এটা আমার সাইকেল, আমারই। আমি হ্যাঁ, না, আমার নাম জানবো না, এটা কিন্তু আমার সাইকেল।
এর কোথাও নাম লেখা আছে? কোথায়? তোমার নাম কি? তোমার নাম কি জাম্বো? তোমার নাম কি জাম্বো? তাই কি? না, তোমার কাগজপত্র লাগবে, নাহলে গাড়ি মামলা দিয়ে দেবো।
কিসের মামলা?
কিসের মামলা মানে? সাইকেল চুরির মামলা।
সাইকেল চুরির মামলা। আবার
চুরাই চুরাই জিনিস ভাই, মামলা তো দাও।
চোরাই জিনিস না, কাগজপাতি দেখাইতে পারতেছে না।
ওনাদেরটা কি? ওনাদের কাগজপত্র ধরেন না কে?
কাগজপত্র আছে, সবই আছে, দেখে দাও।
হ্যাঁ, কাগজপাতি না, কাগজপাতি দেখাইতে পারতেছে না, কি করবো?
ওনাদেরটা ধরেন না কে? ওনাদের হেলমেট কই?
বাবা তাই নাকি?
তুমি কথা বলো না, তুমি গাড়ি সাইড করো।
কিসের জন্য গাড়ি সাইড করবো?
মামলা হবে, গাড়ির মামলা হবে, তারপর তুমি এখান থেকে যাইতে পারবে।
কিসের মামলা?
আবার বলে কিসের মামলা? তুমি গাড়ি সাইড করবা?
না করবো না।
এই রাহাত কনস্টেবল, এই রাহাত কই?
উনি গাড়ি ধুইতে ব্যস্ত।
এই গাড়িটা সিজ করো, গাড়িটা সিজ করো।
ধরেন চেক করেন এই গাড়ি আর কি চেক করবেন, কোনে কি আছে দেখেন ভালো করে।
কোথায় কি সেটা তো আমার দেখার বিষয় না। তুমি বাইক নিয়ে যাইতেছিলে রাস্তাতে, আমি তোমার দাঁড় করাইছি না?
হ্যাঁ,
তোমার হেলমেট ছাড়া তুমি আমরা গাড়ি চালাইতেছো কেন?
তা আপনাদের হেলমেট কো, ওনাদের হেলমেট কো,
আমরা তো গাড়ি চালাইতেছি না, আমরা তো দাঁড় করায় রাখছি।
যাই হোক ওনাদের হেলমেট কো।
না, ওরাও তো দাঁড় করায় রাখছে। না কিছু বলো না, এইভাবে চুপ করে থাকলে তো হবে না। দেশের তো একটা নিয়ম কানুন আছে।
দেশে কোনো নিয়ম কানুন নাই।
কে বলছে তোমার দেশের নিয়ম কানুন নাই? তুমি এই যে দেশের আইন কানুন নিয়ে তুমি কথা বলছো, তোমার তো অন্য একটা মামলা হবে এখন।
জি নাই। দেশের আইন কানুন নিয়ে কি কম কথা বলছি বলেন?
এই যে তুমি বললে দেশে কোনো আইন কানুন নাই, অবশ্যই আছে,
তাই কি আছে নাকি? মানুষ চুরি করলে তারা চোর বলে না, তারা ডাকাত কয়।
এটা তো ভালো আইন
বা ওইটা ভালো হয় রে, এটা খারাপ হয়।
না। তুমি ধরা খাইছো, তুমি এখন এই আমার কাজ রয়েছে না তো তোমার মামলাটা এখন দিয়ে দিতাম। আচ্ছা সাবধানে চালাও, ঠিক আছে?
150 টাকা স্প্রে কিনতে 150 টাকা স্প্রে কিনলে গাড়িতে ঘেরানো তো একবারে জিম দিতে গেছে। সাওয়াদি ওয়েল সেল কাইটে গেছে।
এই দুটো কথা কথা
হ্যাঁ এই যে এইবার এসেছে।
ওইটা করি গালাগালি মালাগালি
তুমি কি ভিডিও চালু করে রাখছো?
কেমন আছে?
হ্যাঁ।
অয়েল কোনটা?
এই যে পাশে দেখা।
এই যে না, এই যে, এই যে না, দেখ এই যে বাইরে
ফাইটে গেছে এটা।
দেখ তেলের মতো কিন্তু বাইরে দেখছা,
কখন তেলের মতো লাগে
এই যে দেখছা না, এই যে না হয়ে গেছে।
ও করতে বাইরে
না না এ বাইরে না, না কাটতে পারে না, কাটতে গেছে বাইরে।
কোনটা কাটছে কোনটা বাইরে
এই যেটা লিক হয়ে গেছে, এই যে রাবারটা,
আমার কি করা লাগবে? ভিতরে তেল ভরা লাগবে।
হ্যাঁ এটা চেঞ্জ, রাবার চেঞ্জ করে নতুন করে। তোর গাড়ি একদিক কাটে না, ওইটাও ঠিক করা ঠিক হয়ে যাবে।
অয়েল সেলের জন্য কাটুন।
না না, ওই যে শ্যাপ ওইখানে সোজা করে দিবি, সময় নিয়ে কাজ করা লাগবে না।
তো ওখানে তো দোকান, এরা দোকান চালু করছে।
সোজা করছে বোঝা যাবে তো যাবে না।
হ্যাঁ, আবার এই যে ভিডিওর মধ্যে
ও মানে এই তো যাবে না না ওদিকে
দূর,
দূর না, ওই যে একটা ব্যানার বানিয়ে দিয়েছে, ঠিক আছে,
আরে ভাই ব্রাদার ওটা কোনো বিষয় না। ব্যানার বানাবে সময় হচ্ছে না।
এর জন্য আর কি
ব্যানারের জন্য কি ভাই ব্রাদারের সম্পর্ক নষ্ট হয়ে যাবে তোর মনে হয়?
পারেনি দিন কি
গালে চলে গেছে। টেম্পারেট একসাথে দিবি
ভালো করতেছে। ওই কালকে রাত্রে দেখলাম 400 ভিউ হয়ে গেছে।
সেটাই ভালো হয়েছে।
এই যে সাইড ডালা দে, এই সাইড ডালা দে।
চাক্কা
হ্যাঁ হুম কেন তো এক সময় হ্যাঁ এটা দিচ্ছে। এই মাল ধরেনি দাদা,
তুমি ঘুরে
এই যে আমার এটা
ধোয়ার মেশিন কত করে এটা?
ওই দাম মেলা
নর্মালটা নাই?
আচ্ছা, ওই কিনারছে না কিনা তার 4-5 হাজার টাকা ওই কিনারছে তো বুঝছো ভাই, মাসে এটা আমি একদিন দিয়ে নিই আমি দিবি নাকি কর।
ফোম ওয়াশ যে করে ওগুলো কি দিয়ে করে?
হোমওয়াশ তোমার ওই যে সার্ফ এক্সেল দিয়ে
এত ফোম হয় কেমনে
ম্যাশিং এ ফেনা বানায়,
মেশিনে? সার্ফ এক্সেল দিলে অটো ফোম হয়ে যায়।
ম্যাশিং এ বানায় দেয়। হ্যাঁ রে ভাই, টাকা ভালো আছো? ফোন দাও
বাইক ওয়াশ করার কাছে কষ্ট করে।
ভাই, গেলাম তোরে
হুম
প্রতিদিন ভাই। বিকালবেলা আমরা দুইজনে যেতে পারি, ওই রুল মুল অত নিবো না, বুঝছো? হ্যাঁ,
হুম
আর তিনজনে বসা কষ্ট হয়ে যায়।
মামলা খাওয়ার ভাই।
তোমার ওইখানে দিয়ে ইঞ্জিনের নিচে চলা দিও। হুম।
কেমন আছো?
কি করো ওই যে ইসের ওখানে পিটিয়ার সামনে এন্ত করে দে ফেনা কি জিনিস মেশিন দিয়ে মারে এ মায় হাই হাই রে, এবার ধুমে ধুমে উঠে যায় গা।
ফুল ব্যাটারি আর কি ম্যাশিং দেয় ই করে। হ্যাঁ
ভালো ঢাকাইটা দেখলাম।
ওই ভিতরে মনে হয়,
এই কোনতে ডাক্তার
ওই যে বাস কাটতেছে,
হ্যাঁ ইরাটা করে।
ওই যে ভিতরে।
তুমি আসো, বেড়াই যাও। আমার কই দিলাম, মনে কইছে নাকি তো মামি নাই দাদা কেমন করে।
আসেন যারা রুই মাছ এবং কাতল মাছ নেবেন, আমাদের মাইক লক্ষ্য করে চলে আসেন। আসেন যারা রুই মাছ এবং কাতল মাছ নেবেন, আমাদের মাইক লক্ষ্য করে চলে আসেন।
করছিল ভালো কালা করে কালা করে কাটাই লাগে।
তেনা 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 আচ্ছা, ওনে ডলা জায়গা ডলা দশ তাই
এই যে আরেক গাড়ি দিলে তো হইতো,
মাল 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 লেগে।
ওখানে পানি মারা লাগবে, পানি না মারলে
আরে আমার পান
ওয়াশ করতে
ওটা মুড়ি দিয়ে দাও।
মানে ডালে উঠে খাওয়াই দিবি নাকি?
হ্যাঁ, বেবাক মাল একটা ফেলে দাও। মা কাই মা হেলাই দিয়েছি।
হুম।